এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী কালোরা পূর্বপাড়া যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের এই পর্যায়ে উপস্থিত আছেন সম্মানিত শ্রোতাবৃন্দ, সম্মানিত উলামায়ে কেরাম, আমার পাশে বসে আছেন আমাদের অত্যন্ত প্রিয় ভাই অত্র মসজিদের সম্মানিত খতিব সাহেব হেলাল আনসারী সাহেব, আমার পাশে বসে আছেন কালোরা গ্রামের সম্মানিত ব্যক্তি জনাব মেম্বার শাহ আলম মজুমদার সাহেব। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আজকের এই রজব মাসের এই মুহূর্তে কালোরা গ্রামের একটা স্থানে কোরআন শোনার এবং বসার জন্য যে আল্লাহ তৌফিক দিয়েছেন, আমরা সকলে সেই আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূলের শানে লক্ষ কোটি সালাতু সালাম প্রেরণ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করছি সমস্ত শুহাদায়ে কেরাম সহ, বিশেষ করে কালোরা গ্রামে যত গোরস্থান রয়েছে আজকের এই পবিত্র কোরআনের মাহফিল ওসিলা করে আল্লাহ তাআলা সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দিক, আমিন। কালোরা গ্রাম সহ সারা বিশ্বে যত মুসলিম নর নারী বেঁচে আছে, আল্লাহ তাআলা সকলকে ঈমানের সাথে আমলের সাথে বাঁচার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমল ধ্বংসকারী কিছু কারণ, যে কারণগুলো মানুষের আমলকে ধ্বংস করে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করে তার নৈকট্য হাসিল করে পৃথিবী থেকে যাওয়ার জন্য। আর পৃথিবীতে যে নেক আমলগুলো আমরা করব, আল্লাহ তাআলা সেই নেক আমলের উসিলা তিনি আমাদেরকে জান্নাত দান করবেন। কিন্তু যে আমলের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন, ওই আমল কেউ কিছু অন্য কিছু কারণ আছে যেই কারণে জান্নাতে যাওয়ার আমলগুলো ধ্বংস হয়ে যায়। আসুন আজকে আমরা আমল ধ্বংসকারী কিছু কারণ, যে কাজ, যেই কর্মগুলো আমাদের আমলকে ধ্বংস করে দেয়, আমরা সেই কারণগুলো সম্পর্কে যতটুকু স্বল্প সময় আছে ইনশাআল্লাহ, স্বল্প সময় আল্লাহ আমাকে যতটুকু বলার তৌফিক দান করে বলার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা জানবো যে আল্লাহ আপনি আমাদেরকে কিসের কারণে জান্নাত দিবেন। আমরা যদি আল্লাহ তাআলাকে প্রশ্ন করি, আল্লাহ তাআলা আমাদের সেই কথার জবাব দিচ্ছেন, ওয়ানুদু আন তিলকুমুল জান্নাতু উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন। 8 নং পারা 14 নং পৃষ্ঠা সূরাতুল আরাফের 43 নম্বর আয়াত। কাল কিয়ামতের দিন একজন ফেরেশতা ঘোষণা দিবে, ওয়ানুদু আন তিলকুমুল জান্নাহ। আল্লাহ তাআলা আজকে এই সুন্দর এই কঠিন দিনে তোমাদেরকে যে সুন্দর জান্নাত দান করলো, এই জান্নাত তোমাদেরকে কিসের বিনিময়ে দিছে তোমরা জানো নাকি? তোমাদের সৌন্দর্যের বিনিময়ে না, তোমাদের ক্ষমতার বিনিময়ে না, তোমাদের অর্থের জোরে না, আল্লাহ তাআলা তোমাদেরকে যে কারণে জান্নাতটা দান করলো, বিমা কুনতুম তা'মালুন। দুনিয়া থাকতে তোমরা যে নেক আমলগুলো করেছিলা, দুনিয়া থাকতে তোমরা যে সৎ আমলগুলো করেছিলা, সেই সৎ আমলের বিনিময়ে আল্লাহ তাআলা আজকের এই সুন্দর জান্নাত তোমাদেরকে দান করেছে। আমরা যদি আল্লাহকে বলি, আয় আল্লাহ তাআলা, আপনি আমাদেরকে যে জান্নাতটা দান করবেন ওই জান্নাত সম্পর্কে আপনি আমাদেরকে একটু ধারণা দিন। আল্লাহ তাআলা বলছেন, লাহুম দারুস সালামি ইনদা রাব্বিহিম ওয়া হুয়া ওয়ালিয়ুহুম বিমা কানু ইয়ামালুন। 8 নং পারা 3 নং পৃষ্ঠা সূরাতু আনআমের 127 নম্বর আয়াত থেকে বলছিলাম, আল্লাহ তাআলা বলেন, আমার ওই বান্দাদের কৃতকর্মের কারণে আমি আল্লাহ তাআলা তাদের জন্য এমন একটি জান্নাত, এমন একটি জান্নাতের ঘর নির্মাণ করে রেখেছি, যেই ঘরের মধ্যে অশান্তির লেশ মাত্র নাই। এখন আমার এখান থেকে প্রশ্ন আসলো, আল্লাহ, ভালো কাজ তো শুধু মুসলমানেরা করে না, ভালো কাজরা অমুসলিমরাও করে। তাহলে সে যে ভালো কাজের কারণে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, সেই জান্নাতটা তো অমুসলিমরাও প্রাপ্য, যেহেতু আল্লাহ তাআলা ভালো কাজের কারণে জান্নাত দিবেন। কিন্তু না, এখানে শর্ত আছে, শর্ত হচ্ছে ঈমান সহকারে ভালো কাজ করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল কাফিরা ইযা আমিলা হাসানাতান উতইমা বিহা তু'মাতু মিনাদ দুনিয়া। পৃথিবীর মাঝে যেই অমুসলিম ব্যক্তিরা যে ভালো কাজ করে, আপনি বলবেন তারা ভালো কাজ করছে কিভাবে? আজকে যেই বিমানে করে আমরা হজে যাচ্ছি, এই বিমান কারা আবিষ্কার করেছে? এই বিমান আবিষ্কারের সূত্রপাত মুসলমান করেছে, কিন্তু বিমান আবিষ্কার পরিপূর্ণতা দিয়েছে অমুসলিমরা। আমেরিকার দুই ভাই 1905 সালে তারা এই বিমানের পরিপূর্ণ রূপ তারা এই পৃথিবীবাসীকে দেখিয়েছেন। তাহলে আগে হজ করতে যাইতে 1.5 থেকে 2-3 মাস পর্যন্ত সময় লাগতো, কিন্তু আজকে মাত্র 6 ঘন্টার মাথায় আপনি বাংলাদেশ থেকে সৌদি আরব চলে যাচ্ছেন। এখন সৌদি আরব যাওয়ার জন্য যেই এরোপ্লেন দরকার, যে যান্ত্রিক যানবাহন দরকার, সে যানবাহন কিন্তু অমুসলিমরা তৈরি করে দিয়েছেন আমাদেরকে। তাহলে তার যে যানবাহন দিয়ে আমরা ওমরা করতে যাচ্ছি, এই ওমরা করার যে সওয়াব, এটা তো তারাও পাওয়ার কথা। যেহেতু আল্লাহ তাআলা বলছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এটা তো তারাও পাওয়ার কথা। কিন্তু হ্যাঁ, আল্লাহ তাআলা তাদের ভালো কাজের প্রতিদান দিবেন। যেহেতু আল্লাহ তাআলা কারো প্রতি জুলুম করেন না, আল্লাহ তাআলাও তাদের ভালো কাজের প্রতিদান দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর কোন মুসলিমও যদি ভালো কাজ করে আল্লাহ তাআলা তার প্রতিদান দিবেন, তবে তার প্রতিদানটা আল্লাহ তাআলা এই দুনিয়ায় দিয়ে দিবেন। কোন অমুসলিমের প্রতিদান আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিনের জন্য রেখে দিবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল কাফিরা ইযা আমিলা হাসানাতান উতইমা বিহা তু'মাতাম মিনাদ দুনিয়া। পৃথিবীর মাঝে যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনে নাই, ঈমান না আনার কারণে আমি তাদের ভালো আমলগুলো ধ্বংস করে দিব না, আমি তাদের ভালো আমলগুলো নষ্ট করে দিব না। পৃথিবীর ময়দানে তারা যত ভালো আমল করবে, আমি আল্লাহ তাআলা তাদের ভালো আমলের বিনিময়ে দুনিয়ার ময়দানে আমি আল্লাহ তাদেরকে শান্তি দান করে দিব। তারা যে দুনিয়াতে যে ভালো কাজগুলো করবে, সে ভালো কাজগুলোর প্রতিদান আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ায় দিয়ে দিবেন। আমি যদি রাসূলকে প্রশ্ন করি, ওগো আল্লাহর নবী, আপনার আল্লাহ পৃথিবীর অমুসলিমদেরকে ভালো কাজের কারণে পৃথিবীতে যাজা দিবেন, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমিও যদি ভালো কাজ করি তাহলে আল্লাহ কি আমাকে যাজা দিবে নাকি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আম্মাল মুমিনু ফাইন্নাল্লাহা ইয়াদ্দাখিরু লাহু ফিল আখিরাতি ওয়া ইউকিবুহু রিজকান ফিদ দুনিয়া আলা তাআতিহি। কোন মুমিন মুসলমান যদি কোনো ভালো কাজ করে, নেক কাজ করে, আল্লাহ তাআলা তার নেক কাজগুলোকে জমা রেখে দেন, আল্লাহ তাআলা তার নেক কাজগুলোকে জমা রেখে দেন এবং এই নেক কাজের বিনিময়ে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রতিটা মুমিন এবং মুসলমানকে কাল কিয়ামতের দিন আল্লাহ সুন্দর জান্নাত দান করে দিবেন নেক কাজের বিনিময়ে। তাহলে নেক কাজ মুসলমানরাও করে, অমুসলমানেরাও করে। মুসলিমদের যে নেক, এই নেকের কারণে আল্লাহ তাআলা দুনিয়াতেও তাদেরকে শান্তিতে রাখবেন, আর কাল কিয়ামতের দিনও আল্লাহর কঠিন জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহর সুন্দর জান্নাত দান করবেন। আর অমুসলিম যারা আছে, অমুসলিমদের মধ্যেও যারা নেক আমল করে, আল্লাহ তাদের নেক আমলগুলোকে ধ্বংস করে দেন না, আল্লাহ তাদের নেক আমলের বিনিময়ে এই দুনিয়াতে তাদেরকে শান্তিতে রাখেন। আজকে যদি আপনি সারা বিশ্বের দিকে তাকান, ইউরোপ আমেরিকা সহ যে দেশগুলো অমুসলিমরা শাসন করছে, আমাদের মুসলিমদের চাইতে তারা অনেক বেশি শান্তিতে আছে। কেন? এই যে এই কারণেই আমরা তো অনেক সময় আফসোস করি, তারা আল্লাহর প্রতি ঈমান আনে নাই, তারা আল্লাহকে সেজদা করছে না, কিন্তু তারা আমাদের চাইতে বেশি শান্তিতে আছে। কেন? এ কারণে এটাই রাসূল বলেছেন, যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনে নাই, তারা যদি কোনো ভালো কাজ করে, কোনো নেক কাজ করে, আমি আল্লাহ তাদের নেক কাজগুলোকে ধ্বংস করি না, ওই নেক কাজগুলোর বিনিময়ে আমি আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে শান্তি দিয়ে দিই, আখিরাতের জন্য আল্লাহ তাদের জন্য কিছু রাখেন না। ভাইয়েরা আমার, এখান থেকে কি বুঝলেন? জান্নাতে যদি যেতে হয় কিসের দরকার? আমলের দরকার। কিন্তু দুঃখের ব্যাপার হলো, এই আমলগুলো আবার কিছু আমলের কারণে নষ্ট হয়ে যায়। এই আমলগুলো আবার কিছু আমলের কারণে নষ্ট হয়ে যায়। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ তাআলা, জান্নাতে যাওয়ার জন্য যে আমল দরকার, ওই আমলগুলো কিসে ধ্বংস করে আপনি আমাকে একটু জানিয়ে দেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু। ওয়ামান ইয়াকফুর বিল ঈমান, যারা ঈমানের পথে চলতে অস্বীকার করেন, অথবা আরো সুন্দর ভাষা যদি আমি বলি, যারা ঈমানের দাবি অনুযায়ী চলতে চায় না, আল্লাহ তাআলা তাদের আমলগুলোকে ধ্বংস করে দেন। আমরা ঈমান এনেছি কার উপরে? আল্লাহর উপরে। আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, কিন্তু আল্লাহ তাআলা এখানে বলছেন ওয়া মান ইয়াকফুর বিল ঈমান, ঈমানওয়ালাদের মাঝে এমন কিছু মানুষ আছে যারা ঈমানের পথে চলতে অস্বীকৃতি জানায় অথবা ঈমানের দাবি অনুযায়ী তারা চলতে চায় না। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ তাআলা ঈমানের দাবিটা কি? আল্লাহ তাআলা আমার কথার জবাব দিচ্ছেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ। 3 নং পারার 1 নং পৃষ্ঠায় এই আয়াতটা আছে। আল্লাহ তাআলা বলছেন ফামান ইয়াকফুর বিত-তাগুত, তুমি যদি আমার প্রতি ঈমান আনতে চাও আগে অস্বীকার করো। তুমি যদি আমার প্রতি ঈমান আনতে চাও আগে অস্বীকার করো। কাকে অস্বীকার করবেন? ফামান ইয়াকফুর বিত-তাগুত, তাগুতকে অস্বীকার করো। আল্লাহ তাআলা বলছেন তোমরা তাগুতকে অস্বীকার করো। এখন তাগুত কারা? সহজ ভাষায় যদি এটা পরিচয় দিই, যারা আল্লাহর আইন নিজে মানে না এবং অন্য কেউ মানতে দেয় না, তারাই হচ্ছে তাগুত। আল্লাহ তাআলা বলছেন যদি তুমি ঈমানদার হতে চাও, যদি তুমি মুমিন হতে চাও, ফামান ইয়াকফুর বিত-তাগুত, সর্বপ্রথম তুমি তাগুতকে অস্বীকার করো, ওয়া ইউমিন বিল্লাহ, তারপরে তুমি আল্লাহর প্রতি ঈমান আনো, তারপরে তুমি আল্লাহর প্রতি ঈমান আনো। আর যদি তুমি তাগুতের সাথে সম্পর্ক রাখো, আবার নিজেকেও তুমি মুমিন দাবি করো, মনে রেখো না, তুমি নিজেকে মুমিন শতবার দাবি করতে পারো, শত আমল করতে পারো, কিন্তু তাগুতের সাথে তোমার সম্পর্ক থাকার কারণে ফাকাদ হাবিতা আমালুহু, আল্লাহ তাআলা তোমার সমস্ত ভালো আমলকে বরবাদ করে দিবে। আল্লাহ তাআলা তোমার সমস্ত ভালো আমলগুলোকে বরবাদ করে দিবেন। এজন্যই আমাদের ইসলামের প্রথম কথা লা ইলাহা ইল্লাল্লাহ, মানেটা কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এটা আমরা সবাই পড়েছি। আমি যখন রাজাপুর মাদ্রাসা হাফিজে পড়তাম, রাজাপুর মাদ্রাসার পাশে এক হিন্দু বেটা ছিল, একদম বুড়া মানুষ। সপ্তাহে কমপক্ষে 6 দিন ওনার সাথে আমার দেখা হইতো আসরের পরে। এবং যতবার আমার মনে পড়ে ওনার সাথে আমার যতবার দেখা হয়েছে, আমি ওনাকে ততবার কালিমা পড়াইছি, উনি আমার সাথে সাথে পড়তো। আচ্ছা বলেন তো, উনি এই কালিমা পড়ার কারণে কি উনি মুসলমান হয়ে গেছে? মুসলমান হয়ে গেছে? হয়নি। তিনি তো কালিমা পড়ছেন, অসংখ্যবার পড়ছেন, আমার সাথে অসংখ্যবার তিনি কালিমা পড়ছেন। এ কারণে আল্লাহ তাআলা কালিমাটা না বাচক শব্দ দিয়ে শুরু করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই। আমার জীবন, আমার মরণ, আমার ইজ্জত, আমার সম্মান, সমস্ত কিছু আল্লাহর হাতে। আমার পারিবারিক জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত যত মত, যত দল, যত কিছুর প্রয়োজন, সমস্ত কিছু যখন আমি আমার আল্লাহর হাতে ন্যস্ত করে দিব, তখনই আমি প্রকৃত ইমানদার হতে পারবো। এ কারণে আল্লাহ তাআলা বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এ লা ইলাহা ইল্লাল্লাহর প্রকৃত অর্থ বুঝেছিলেন সাহাবায়ে কেরাম। ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার রাসূলের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। বিলালের শাসনকর্তা উমাইয়া ওনাকে অত্যাচার করলো, মরুভূমির মাঝে ফেলে দিল, উত্তপ্ত মরুভূমির মাঝে বালির মাঝে শোয়াইয়ে ওনার বুকের মাঝে পাথর চাপা দিলেন আর বললেন, বিলাল, যে আল্লাহর প্রতি ঈমান এনেছো ওই আল্লাহ থেকে ঈমান বাদ দাও, আমি তোমাকে সম্মানিত করে দিব। তিনি বললেন, না, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই। তিনি আল্লাহর প্রতি ঈমান এনেছিলেন, ঈমানের প্রকৃত মর্যাদা তিনি বুঝেছিলেন। ও মুসলমান, আজকে আমরা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও আমরা ঈমানের মর্যাদা এখনো পর্যন্ত বুঝতে পারি নাই। এই জন্য আল্লাহ তাআলা মুসলমানদেরকে লক্ষ্য করে বলছেন, ওয়া মান ইয়াকফুর বিল ঈমান, যারা ঈমানের দাবি অনুযায়ী চলতে অস্বীকার করবে, যারা মুমিন অনুযায়ী চলতে অস্বীকার করবে, আমি আল্লাহ তাআলা বলছি তারা যতই আমল করুক, আমি আল্লাহ তাআলা তাদের সমস্ত আমলগুলাকে বরবাদ করে দিব। আমার ব্যক্তিগত জীবন কিভাবে চলবে এটা কোরআনে আছে, আমার সমাজ জীবন কিভাবে চলবে এটাও কোরআনে আছে, আমার রাষ্ট্রীয় জীবন কিভাবে চলবে সেটাও কোরআনে আছে, আমার আন্তর্জাতিক জীবন কিভাবে চলবে সেটাও কোরআনে আছে। আমি যতক্ষণ পর্যন্ত মসজিদে থাকি ততক্ষণ পর্যন্ত আল্লাহর বিধান অনুযায়ী চলার চেষ্টা করি, আর যখনই মসজিদ থেকে বের হয়ে যাই তখনই আমাকে শয়তান আল্লাহর রাস্তা থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। আল্লাহ আমাদেরকে এটাই বোঝাতে চাচ্ছেন, বান্দা এমন করিও না। ওয়া ইয়াকফুর বিল ঈমান, ঈমানের দাবি অনুযায়ী চলো।
আমি আমার ভাষায় বলি লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমাটা যে মুসলমান পড়েছে তার দুই হাত ইসলামের হ্যান্ডকাপ দিয়ে বাঁধা হয়ে গিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি পড়েছে তার এই জবান ইসলামের হ্যান্ডকাপ দিয়ে বাঁধা হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ যে পড়েছে তার এই চোখ, তার এই দুই চোখ ইসলামের হ্যান্ডকাপ দিয়ে বাঁধা হয়েছে। তার মানে হলো আপনি যদি নিজেকে মুসলমান দাবি করেন, এই হাত যখন কোনো কাজে ব্যবহার করতে যাবেন তখন আগে কোরআনের দিকে তাকাবেন। আমাদের সংবিধানের নাম কি? আল কোরআন। আপনার এই হাত যখন কোনো কাজে ব্যবহার করতে যাবেন, ব্যবহার করার পূর্বে আপনি কোরআনের দিকে তাকান। আমার এই হাত কথায় কথায় ব্যবহার করার জন্য আল্লাহ তাআলা বলেছেন, কোরআন অনুযায়ী আপনার এই হাত ব্যবহার করুন, কোরআন অনুযায়ী আপনার এই জবান ব্যবহার করুন, কোরআন অনুযায়ী আপনার চোখ ব্যবহার করুন, সর্বশেষ কোরআন অনুযায়ী আপনার এই আকল ব্যবহার করুন। কারণ কাল কিয়ামতের দিন যখন জাহান্নামীরা জাহান্নামে ঢুকবে, তখন প্রতিটা জাহান্নামী আফসোস করে বলবে, লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। লাউ কুন্না নাসমাউ, দুনিয়ায় যদি আমরা শুনতাম, আও নাকিলু, কোরআন শোনার পর যদি নিজের বিবেক খাটাতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, দুনিয়ার ময়দানে যদি আমরা কোরআন শুনতাম, কোরআন শোনার পর আল্লাহ আমাদেরকে যে বিবেক দিয়েছেন, যে জ্ঞান দিয়েছেন, ওই জ্ঞানটা যদি আমরা খরচ করতাম ফি আসহাবিস সাঈর, তাহলে আজকের এই কঠিন দিনে আমাদেরকে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হওয়া লাগতো না। তাহলে আমরা যে আমলগুলো করছি, এই আমলগুলো ধ্বংসের প্রথম কারণ হচ্ছে আমরা যে কালিমার উপরে ঈমান এনেছি ওই কালিমা অনুযায়ী নিজের জীবনকে না চালানো। দ্বিতীয় কারণ হচ্ছে শিরক করা, আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করা। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নিশ্চয় যারা আল্লাহ তাআলার সাথে শিরক করেছে, নিশ্চয় যারা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে সাব্যস্ত করেছে, আল্লাহ তাআলা এমন ব্যক্তিদের জন্য জান্নাত হারাম করে দিয়েছে। সময় খুব স্বল্প। এখন শিরকের একটা উদাহরণ দেখেন, যেটা আমাদের সমাজে প্রচলিত। একচ্ছত্র ক্ষমতার মালিক জনগণ নাকি আল্লাহ? একচ্ছত্র ক্ষমতার মালিক কে? আল্লাহ। আপনারা দেখেন রাষ্ট্রীয়ভাবে এই শিরিকটা আমাদেরকে গিলাচ্ছে।
আর এটা রাষ্ট্রের কোনো কাজ না। ও মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে বলেছে ইকরা, তোমরা পড়ো। আজকে আমরা পড়ি নাই বিধায় আজকে আমাদের এই অপদস্থ, এই অবনতি। আজকে সারা বিশ্ব মাত্র 1.25 কোটি ইহুদি নাচাচ্ছে। ইহুদিদের আজকে একটা ভবিষ্যৎ পরিকল্পনা আমি পড়েছিলাম, আজকে গোটা বিশ্বকে 1.25 কোটি ইহুদি নাচাচ্ছে, কন্ট্রোল করছে। তাদের কয়েকটা পদক্ষেপ তারা এগিয়েছে। এক সময় এই ইহুদিরা বস্তিতে থাকতো, এই আজকে সকালে পড়লাম তাদের এই কলামটা। এক সময় এই ইহুদিরা বস্তিতে থাকতো, তাদেরকে সারা বিশ্বের সমস্ত রাষ্ট্রগুলো তাদেরকে অপছন্দ করতো, গালিগালাজ করত। ইহুদিরা সিদ্ধান্ত দিল নিজের সাথে যে ও বিশ্ববাসী, আজকে তোমরা আমাদেরকে গালি দিচ্ছ, আজকে তোমরা আমাদেরকে অবজ্ঞা করছো, লাঞ্ছনা করছো, আমরা নিজেদের সাথে ওয়াদাবদ্ধ হচ্ছি, একদিন আমরা সারা বিশ্ব নাচাবো। তারা মোট 5টা পদক্ষেপ নিলেন। আজকে সকালে বললাম, 5টা পদক্ষেপে মাত্র কয়েক বছরের ব্যবধানে আজকে তারা সারা বিশ্বকে নাচাচ্ছে, সারা বিশ্বকে তারা নাচাচ্ছে। আর কয়েকটা বিষয়ের মধ্যে সব চাইতে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো শিক্ষা। আমি কয়েকদিন আগে ইহুদিদের শিক্ষা নিয়ে পড়ছিলাম। ইহুদিরা 126 জনের মাঝে একজন বিজ্ঞানী তারা তৈরি করে। তাদের শিক্ষার অবস্থাটা দেখেন, 1.25 কোটি ইহুদি আজকে সারা বিশ্বর 700 প্লাস মানুষকে তারা, 700 কোটি প্লাস মানুষকে তারা নিয়ন্ত্রণ করছে। কি দিয়ে? একমাত্র শিক্ষা। তাদের টার্গেট হচ্ছে 126 জনের মাঝে তারা একজন বিজ্ঞানী তারা তৈরি করবে। আর একই ক্যাটাগরিতে মুসলমানের মাঝে 33,226 জনের মাঝে একজন বিজ্ঞানী তৈরি হয়। তাদের টার্গেটটা দেখেন, তাদের কলামের মধ্যে আমি আরো পড়েছিলাম, তাদের 100 শিক্ষার্থীর মাঝে প্রায় 80 জন তারা পিএইচডি ধারী। আজকে মুসলমানের মাঝে 33,000 প্লাস উপরে মাঝে মাত্র একজন গবেষক তৈরি করছে মুসলমান। তাহলে তারা বিশ্ব নাচাবে না, কে নাচাবে? আজকে সারা বিশ্ব ইহুদিরা নাচাচ্ছে একমাত্র শিক্ষা দিয়ে, এবং তারা এই শিক্ষা দিয়ে সারা বিশ্বকে কন্ট্রোল করতে গিয়ে প্রতিটা রাষ্ট্রে তাদের গুরুত্বপূর্ণ জায়গা তাদের লোক আছে।
তাদেরকে আপনি কেন নিবেন না? তাদের ভিতরে শিক্ষা আছে। আজকে মাত্র কয়েকজন সারা বিশ্বকে তারা নাচাচ্ছে। অর্থনীতি বর্তমান কার হাতে? ইহুদিদের হাতে। আজকে সারা বিশ্বের রাজনীতি তারা কারা কন্ট্রোল করছে? ইহুদিরা কন্ট্রোল করছে। কি কারণে? শুধু একটা জিনিস, শিক্ষা। শুধু একটা জিনিস, শিক্ষা। আজকে সারা বিশ্বের মাঝে 100টি উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠানকে তারা সিরিয়াল করেছেন। দুঃখের ব্যাপার হলো 46টি শিক্ষা প্রতিষ্ঠান ইউরোপ আমেরিকাতে আছে, আর বাকি অল্প কটি সারা বিশ্বে আছে। আর সব চাইতে বড় দুঃখের ব্যাপার হলো সারা বিশ্বের উচ্চমানের 100টি শিক্ষা প্রতিষ্ঠানের মাঝে এশিয়া মহাদেশে আসে মাত্র 12টি। আরো দুঃখের ব্যাপার হলো 100টি শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে মুসলিম রাষ্ট্রে একটাও নাই। এ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। আজকে আমাদেরকে আরেকজন শাসন করবে না, কে করবে? সারা বিশ্বের মধ্যে 100টি হাই কোয়ালিটি শিক্ষা প্রতিষ্ঠানের মাঝে মুসলিম রাষ্ট্রে একটাও নাই। তাহলে আমরা মুসলমানরা আজকে কত নিচে আছি? কেন আছি? ওই যে একটা জিনিস আল্লাহ প্রথম ওহী করেছেন, ইকরা, তুমি পড়ো। আজকে সেই পড়াকে আমরা তালাক দিয়েছি। আজকে সেই পড়ার দায়িত্ব নিয়ে নিয়েছে অমুসলিমরা। তারা সারা বিশ্ব অমুসলিমরা নাচাবে না, আমরা নি নাচাবো। ভাইরা আমার, আসুন, অজ্ঞতা থেকে বের হয়ে আসুন, পড়তে শিখুন, জানতে শিখুন। তাহলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সর্বপ্রথম যে বাণী ইকরা, তুমি পড়ো, আল্লাহ এই কথাটা কেন বলেছেন? কারণ পৃথিবীর সমস্ত ইজ্জত, পৃথিবীর সমস্ত সম্মান তারাই পাবে যারা ইলম শিক্ষা করবে, পড়বে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল ধ্বংসকারী কিছু কাজ, ইমানের দাবি অনুযায়ী না চলা, শিরক করা থেকে আল্লাহ আমাকে আমাদের সকলকে হেফাজত করুক, বলি আমিন। আমাদের আজান হচ্ছে, আমরা একটা মিনিট আমরা একটু বিরতি নিচ্ছি, পরে আমরা একটু কথা বলবো, এরপর আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ।